নমস্কার। আমি না নববর্ষে ভাবছিলাম কোথায় আড্ডা মারতে যাব, তাই ভাবলাম এর থেকে বেটার আড্ডা আর হতে পারে না। টুটুবাবুর বাড়িতে ওনার সাথে মোহনবাগান নিয়ে গল্প করতে আসা, সাথে মিষ্টি। আপনাদের সবাইকে শুভ নববর্ষ। টুটুবাবু, আপনাকে শুভ নববর্ষ। মোহনবাগানের এই ধরনের সিজন আপনার সাথে গল্প করতে পারা একটা সৌভাগ্যের ব্যাপার। মোহনবাগান আপনার কাছে কি, এটা দিয়ে শুরু করি।
মোহনবাগান আমার কাছে তৃতীয় সন্তান আর আমার প্রাণ। এবং তুমি, তোমার যে বয়স, তুমি আমার মোহনবাগানের সব থেকে যখন উচ্চতা ছিল সেই পিরিয়ডটা তুমি দেখেছো, সুতরাং বুঝতে পারছো আমার কাছে কি, আমার তৃতীয় সন্তান।
আপনি মোহনবাগানে এলেন কিভাবে?
আমার বাবা মোহনবাগানের মাঠে খেলা দেখতে যেত, তো বাবার হাত ধরে আমি যেতাম এবং গোলপোস্টের পাশে একটা ব্লক ছিল যেখানে কারবালা ট্যাঙ্ক লেগে সবাই বসতো, তো আমি আর অঞ্জন সেখানে বসতাম। সেই থেকে আস্তে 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 তারপরে কি হলো, আমি দেখতাম যে সব খেলায় ইস্ট বেঙ্গল জিতছে, আর ইস্ট বেঙ্গল যে প্লেয়ার চাইছে নিয়ে দিচ্ছে। তখন আমি প্রমিস করেছিলাম ব্যবসায় যদি কখনো সফল হই তাহলে প্রথম কাজ হবে ইস্ট বেঙ্গলকে শিক্ষা দেওয়া যে আমরা যা চাইবো আমরা তাই পাবো। আমাগো কৃষাণু, আমাগো বিকাশ, আমাগো মনা। তারপর সব থেকে বড় জিনিস যেটা মোহনবাগানে
বিদেশি
একটা ঐতিহ্য বলতো, কি ঐতিহ্য জানি না, যে আমরা বিদেশি খেলাবো না, যার ফলে প্রত্যেক খেলায় আমরা হেরে যেতাম। তো আমি দেখলাম যে ক্লাবের সমর্থকরা জিততে চায়, ঐতিহ্য নিশ্চয়ই ভালো, কিন্তু ঐতিহ্যের জন্য পরাজয় সব খেলায় এটা সহ্য করা যায় না। সেই জন্য আমি প্রথম ঝগড়া করে কোনো সাপোর্ট ছাড়াই সীমাকে তুলে নিলাম। সীমাকে তোলার একটা গল্প আছে। আমি যখন প্রথম বছর সীমাকে তুলতে গেলাম, সীমার বাড়িতে গিয়ে খ্যাতি রান্না করছে, সেখানে আমি বসে থাকতাম। খ্যাতি বলতো, আপনি এসছেন, আচ্ছা আমার বাচ্চা দুটোকে ধরেন। কোলে বাচ্চা দুটোকে দিতাম। কারণ অনেকক্ষণ বাচ্চা নিলে যারা করে তারা শুশু করে দিত। ফিরে এসে আমি বউকে বলতো, এক্ষুনি পাজামা ছাড়ো, এ কি হয়েছে জানো, চিমার ছেলে শুশু করছে। বলে, ও তোমার ছেলে যখন শুশু করতো তুমি কিছুতেই শুশু করতে দেবে না, চিমার ছেলে যখন শুশু করছে তোমার কাছে আমি লিকুইড গোল্ড, আমাকে চিমাকে তুলতে হবে, ক্যাথি হাতে না এলে চিমা উঠবে না।
দুর্ধর্ষ গল্প, অ্যাবসলিউটলি আনবিলিভেবল। আপনি কয়েকদিন আগে একটা চিঠি লিখেছেন, ওই বিদেশির থেকে যদি এখনকার বিদেশি রেশে চলে আসি, জেমি ম্যাকলারেনের গোলে মোহনবাগান জিতলো, আইএসএল ট্রফি জিতলো, তারপরে আমি দেখলাম আপনি একটা চিঠি লিখেছেন সঞ্জীব গোয়েঙ্কাকে, তাকে ধন্যবাদ জানিয়ে পুরো সিজনটাকে। প্রথম প্রশ্ন, এই সিজনটা একটা অনবদ্য season, ISL trophy, ISL league shield, আপনার অ্যাজ প্রেসিডেন্ট
এর পেছনে আমার ব্যবসায় যেমন দূরদর্শিতা, তেমনি একটা মস্ত বড় সাকসেস অ্যান্ড দূরদর্শিতা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কাকে চুজ করা। সেই সময় ইস্ট বেঙ্গল স্পন্সর পেয়ে গেছে, আমরা কোনো স্পন্সর পাইনি, ছটফট করছে একে তাকে। তাই বললাম দেখো, সঞ্জীব গোয়েঙ্কা কলকাতার ছেলে, আর আরপিজি আমার খুব বন্ধু ছিল, আরপিজি মোহনবাগানের মেম্বার ছিল, সঞ্জীবকেও মোহনবাগানের মেম্বার করে। সুতরাং ওদের একটা কলকাতার লোক বলে, আরপিজি তো ধুতি পাঞ্জাবি পরতো, বাঙালির ওপরে একটা দুর্বলতা ছিল। এর ফলে আমি বলবো যে সঞ্জীবের একটা অ্যাফেকশনের মোহনবাগান ইনবিল্ট ছিল, যেটা আমি বুঝতে পেরেছিলাম। যার ফলে সমস্ত বাধা অতিক্রম করে সঞ্জীব গোয়েঙ্কার গ্রুপের সঙ্গে মোহনবাগানের আমি বিয়েটা দিয়ে দিয়েছিলাম। এই বিয়ে দেওয়ার ফল হচ্ছে, দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কিরকম হয়েছে।
আমার ওনার সাথে খুব ভালো বন্ধুত্ব সঞ্জীবের সাথে, এবং আমিও দেখি মানে ওনার কিন্তু এই ফুটবলে মোহনবাগানকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাবার একটা খিদে আছে, যেটা আমাকে আকৃষ্ট করে যে শুধু ইন্ডিয়াতে জিতবো না, এশিয়ান লেভেলে গিয়েও ভালো করতে হবে, এএফসিতে ভালো খেলতে হবে। ওনার মধ্যে আমি এই খিদেটা দেখতে পাই।
আমি হয়তো তখন খিদেটা দেখতে পাইনি, কিন্তু আমি মোহনবাগানের প্রতি যে ওনার খিদে হবে, মোহনবাগান ক্লাবের প্রতি, ন্যাশনাল ক্লাব অফ ইন্ডিয়া এবং কলকাতার এত বড় জনপ্রিয় ক্লাব, সেটা আমি বুঝতে পেরেছিলাম।
আপনি কোনো অপোজিশন পেয়েছিলেন?
ওরে বাবা, শুধু ময়দান নয়, যারা বয়স্ক লোক, নর্থ ক্যালকাটা, আমি কিছু লোকের নাম করবো না যারা ক্ষমতায় আছে,
সেটা দরকার নেই, কিন্তু তার সত্ত্বেও আপনি এই যে ডিসিশনটা নেন
তখন তো আমি হিটলার, মোহনবাগান ক্লাবে আমি হিটলার। চিবা খেলবে, কোনো ঐতিহ্য নয়, খেলবে, বিদেশি খেলবে। তো আমি হিটলার হয়ে এই ডিসিশনটা নিয়েছিলাম।
আজকে কিন্তু দেখুন, এটা মানতে হবে যে সঞ্জীব গোয়েঙ্কা আসার পরে স্পোর্টস সায়েন্স, অর্থ, প্রফেশনালিজম, এই সমস্ত কিছু এসে গেছে।
দেখো, আমি তোমার একটা কথা বলি, যখন বিজয় মালিয়া চলে গেল, একটা বছর এলো যখন প্রায় 10-12 কোটি টাকা লাগলো, সেটা আমি ম্যানেজ করে দিয়েছিলাম। কিন্তু পরে আমি দেখলাম এটা যেদিকে যাচ্ছে এটা 50 কোটি টাকার দিক যাচ্ছে, সেটা আমার সামর্থ্যের বাইরে।
কারেক্ট।
আমার সামর্থ্যের বাইরে হলে আমি নিজের জন্য যদি নিজের স্বার্থে ধরে রাখি, তাহলে আমি ক্লাবকে তৃতীয় সন্তান বলছি, আমি মিথ্যে কথা বলছি। পয়লা বৈশাখে ক্লাবের যেটা ভালো হবে সেইটি আমার দরকার। সেটা করতে গেলে এমন একজন স্পন্সর দরকার যার কলকাতার সঙ্গে একটা বাঁধন আছে, এবং ভবিষ্যতে মোহনবাগান ক্লাবকে সঙ্গে একদম জুড়ে যাবে, সেটা একবারে অঙ্ক মিলে গেল।
সত্যিই মিলে গেছে। এবং আমি এখন দেখুন আর কোনো সেরকম কোনো কন্টেস্টই নেই যে মোহনবাগান ভারতের 1 নম্বর ফুটবল ক্লাব, এইটা ডিবেটটা সেটেল হয়ে গেছে। আপনি যখন এবছরটা দেখেন, অ্যাজ প্রেসিডেন্ট জিজ্ঞেস করছি, আপনি যখন ঘুরে দেখেন আইএসএল, লিগ শিল্ড, ট্রফি, আপনি এই সিজনটাকে কিভাবে দেখছেন?
তুমি একটা ছোট্ট জিনিস দেখো না, মেলিনা বলে আমাদের যে কোচ আছে, মলিনা বা মেলিনা, সে নাচে না, সে লাফায় না, তাকে দেখে পাগল মনে হয় না, মনে হয় শান্তশিষ্ট একটি ছেলে।
মলিনা
সেই শান্তশিষ্ট লোকের ভেতরে তুমি এই লাস্ট খেলার চেঞ্জটা দেখো,
ফ্যান্টাস্টিক, সাহাল এবং আশিক কুরুনিয়ান
এই দুটো চেঞ্জ খেলাটাকে ঘুরিয়ে দিল। অথচ কাকে তুললো? কামিন্সকে তুললো, যে অপূর্ব পেনাল্টি গোলটা দিল। সাধারণত একদিকে মারে গোলকিপার, একদিকে পড়ে, কিন্তু ওই গোলকিপারও তো ভারতের গোলকিপার, ও ঝাঁপালো কিন্তু জেরিকো মারলো, কিন্তু বলটা এত জোর ছিল যে ওর পক্ষে সেটা হাতটা ঠেকানোই সম্ভব হয়নি।
কারেক্ট দিকে,
কিন্তু এই মলিনাকে রাখার পেছনে সঞ্জীব গোয়েঙ্কার হাত। সাধারণত কি হয়, একটা খেলা ভুল খেললেই কোচ চেঞ্জ, এটা ময়দানের একটা নিয়ম হয়ে গেছে।
কারেক্ট রীতি
সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু ব্যবসাতে যেরকম এক্সিকিউটিভদের, বড় অফিসারদের ধরে রেখে আজকে যে কোম্পানিগুলো উনি করেছেন সবগুলো সাফল্যতে জোড়া। এর পেছনে যেমন ওইটাও আছে, সেই জিনিসটা উনি অ্যাপ্লাই করেছেন মোহনবাগানে, যে কোচকে চেঞ্জ নয়, কোচ should remain. এবং আমি খবর পেলাম এবছরেও মলিনাকে রেখে দেওয়া হচ্ছে।
রাখা হয়। আমি মলিনার একটা লম্বা ইন্টারভিউ করেছিলাম কিছুদিন আগে, কয়েক সপ্তাহ আগে, তাতে উনিও বলেছিলেন যে আমি ম্যানেজমেন্টের থেকে যে সাপোর্ট পাই, আমিও এবার এশিয়ান লেভেলে মোহনবাগানকে নিয়ে গিয়ে খেলতে চাই। আমি তার চোখেও এটা দেখেছিলাম যে না, this is not it, শুধু আইএসএল জিতবো না, এর ওপরেও যাব। এটা সব প্লেয়াররাও আমাকে বলছে যে ম্যানেজমেন্টের সাপোর্ট is great,
তুমি একটা ছোট্ট দেখো না যে নতুন একটা cricket team Lucknow Super Giant, because of the management support কোন জায়গায় চলে গেছে।
ভালো খেলছে।
তো এটা একটা ম্যানেজমেন্ট সাপোর্ট যেমন ব্যবসাতে একটা প্রধান অঙ্গ, তেমনি আজকের দিনে খেলাতেও টিম সবকিছুর পেছনে ম্যানেজমেন্ট।
একটু একটু অন্যদিকে যাই টুটুবাবু, আপনার মোহনবাগানের গল্প বলুন কয়েকটা, এরকম গল্প যেগুলো আপনি শেয়ার করেননি, যেগুলো আমার ভিউয়াররা জানতে চাইবে। আপনি কিভাবে দল বদলটা করতেন, আপনি কিভাবে, ওই রকম কয়েকটা গল্প বলুন আমায়।
আচ্ছা, চিমাটা যেমন বললাম না, তেমনি আর একটা দলবদলের ইতিহাসে খুব নাম করেছে, সেটা হচ্ছে কৃষাণু বিকাশ।
কৃষাণুর সঙ্গে আমি কথাবার্তা চালু করলাম। কৃষাণু বললে আপনি আমার সঙ্গে বেশি কথা বলবেন না, বিকাশের থ্রু দিয়ে বলবেন। So everything was organised. আমার বাড়িতে বিকাশ ভাঙার পরে থাকতাম, চলে এলো রাত্রির বেলা, চলে এলো সন্ধ্যেবেলা, চলে এলো কৃষাণু। পরের বছর কি করা হলো, বিকাশকে দিয়ে আগে থেকে ওকে বলা হলো যে আমরা ওইভাবে তুলবো না, ও যেন ওর বাড়ির পেছনে একটা মাঠ আছে, সেই মাঠে ও যেন রাত্রিবেলা চলে যায়। তখন মারা গেছে, আমার খুব ক্লোজ ছিল বীরু চ্যাটার্জি, মোহনবাগানের বীরু চ্যাটার্জির ড্রাইভার অমল, রাত্রি 2টোর সময় গাড়ি দিয়ে, আর আমার এক বন্ধু, তার সঙ্গে আমি ছোটবেলায় শিকার করতাম, তার লাইসেন্স রিভলভার নিয়ে আমি তাকে বললাম আপনিও সঙ্গে যান, কেন যদি কিছু গন্ডগোল হয় অ্যাটলিস্ট ব্ল্যাঙ্ক ফায়ার করতে পারবেন। এরা দুজন গাড়ি নিয়ে গেল সেই মাঠে, সেখানে কৃষাণু ওয়েট করছিল, বিকাশ গাড়িতে ছিল, তাকে তুলে নিয়ে আমার লি রুটে, এখন যেখানে ফোরাম হয়েছে তখন আমার অফিস ছিল, সেখানে এসে তোলা হলো। এবং ভোর 4টের সময় আমি আমার একজন বিশ্বাস্য লোক দিয়ে তাকে পাঠিয়ে দিলাম বারিপদার কাছে একটা হোটেলে তাকে তোলা হলো। সকাল 9টার সময় সলিল বলে সেই ছেলেটি মারা গেছে, আমায় ফোন করছে যে টুটুদা সর্বনাশ হয়ে গেছে, কি হয়েছে? বলে ম্যানেজার তো আমাদের লোক, কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইস্ট বেঙ্গলের লোক, সে অলরেডি পল্টুদাকে ফোন করে দিয়েছে যে এখানে লুকিয়ে আছে কৃষাণু বিকাশ, আপনি বাঁচান। আমি তুই একটা কাজ কর, ওই গাড়ি ড্রাইভার নিয়ে সিধে পারাদ্বীপ চলে যা। পারাদ্বীপ আমার ব্রাঞ্চে গেলে সেখানে যদি ইস্ট বেঙ্গল কেউ যায় বদমাইশি করতে, সিধে হাঙরের মুখে জলে ফেলে দেবে, আর কোনো এ থাকবে না। দিয়ে 3 দিন সেখানে লুকিয়ে রইল। তারপরে যেদিন দলবদল, সেদিনকে স্ট্রেট ওকে নিয়ে, পুলিশ সাপোর্ট ছিল প্রচুর, একদম এনে আইএফএতে সই করা হলো। This is the story of Krishanu Bikash. আজকালকের দিনে তো টাকা দিয়ে দলবদল হয়, এসব জিনিস তো কোনোদিন হয়নি। এবার আরেকটা বলি, মনা, আমাগো মনা, মনোরঞ্জন ভট্টাচার্য, তাকে তুলে নিয়ে এসে আমার হাঙ্গারপোর্টে নিজের বাড়িতে, আর আমার বারান্দা একটা দোলনা ছিল, সেখানে আমার স্ত্রী দুলত। আমরা কিছু মনে করো না, মনা ওখানে বসে দুলবে। হ্যাঁ হ্যাঁ, তো মনা বসে দুলছে, ফটোগ্রাফার এসছে, সব ছবি টবি তোলা হচ্ছে যে দোলনার ছবি, খুব হিরোইক ব্যাপার। দিয়ে ওকে আমার একটা বাগান বাড়ি ছিল মধ্যমগ্রামে, সেখানে শিফট করে দিলাম।
তারপরে মনা আমায় ফোন করছে পরে রোববারে, ও টুটুদা আপনি এ কি করেছিলেন কেন? এর উল্টো দিকে একটা বাড়ি আছে, সেখানে সোমেন মিত্র, পল্টুদা এরা তাস খেলতে আসে প্রত্যেক রোববার, শনিবার রাত্রে আসে আর রোববার থাকে। আর পল্টুদা খবর পেয়ে গেছে যে আমি এখানে আছি, সর্বনাশ হয়ে যাবে। আমি গাড়ি নিয়ে তাকে সরিয়ে আমার জোকার বাগান বাড়িতে নিয়ে চলে গেলাম। এই হচ্ছে দলবদলের দু একটা মানে কি বলবো ডাকাতি রহস্যের গল্প।
আনবিলিভেবল। বাট টুটুবাবু একটা কথা বলুন, আমি এটা বারবার বলি যে আমি যখন খেলা দেখি, অ্যাজ এ হিস্টোরিয়ান জিজ্ঞেস করছি, একটা স্ট্রং মোহনবাগান, একটা স্ট্রং ইস্ট বেঙ্গলেরও দরকার। ইস্ট বেঙ্গল ভালো খেলা মানে মোহনবাগানেরও সুবিধা।
দেখো দেখো দেখো, তেলে ভাজার সঙ্গে মুড়ি না থাকলে কোনো দাম আছে? বেগুনি বা চপ খাবে আর মুড়ি নেই, তুমি একটা খাবে চার সঙ্গে 6টা 8টা বেগুনি খেতে পারবে মুড়ি ছাড়া? তেমনি মুড়ি তেলে ভাজা যেরকম মনে হয়।
Mohun Bagan is good,
আমি একবারও চাই না যে ইস্টবেঙ্গল দুর্বল হয়ে যাক।
absolutely right.
East Bengal দুর্বল হলে কি হবে? আজ মোহনবাগান মাঝে যে এক সল্টলেক স্টেডিয়ামে 1,80,000 70,000 যে পাবলিক, এটা যদি দুটো গ্রুপ মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনে মিলে থাকে, তাহলে এদিকে বল গেলে যে চেঁচানি, ওদিকে বল গেলে যে চেঁচানি, তার একটা উত্তেজনা অন্য জিনিস।
এবং এটা বেঙ্গলের ফুটবলের জন্য, ইন্ডিয়ান ফুটবলের জন্য ইম্পর্টেন্ট।
এবং একটা ছোট্ট ইতিহাস বলে দিই তোমায়। আমাকে তদানীন্তন যারা মোহনবাগান সাপোর্টার খুব গালাগাল দিয়েছিল, আপনি চিমাকে ইস্টবেঙ্গলকে দিয়ে দিয়েছিলেন? হ্যাঁ দিয়েছি। তখন মোহনবাগান হেরে গেছে একটা অল ইন্ডিয়া খেলায়, ইস্টবেঙ্গল জিতে আছে। আমাকে ইস্টবেঙ্গল পল্টু বললে, টুটু একটা কাজ করবে তুমি, আমাকে তুমি চিমাকে দাও। কেন বলছো? বলে চিমাকে দিলে আমরা জিতে যাবো ট্রফিটা। তো আমি মনে মনে ভাবলাম যে বাংলার ফুটবলে যদি ট্রফিটা ফিরে আসে গোয়া থেকে, সেখানে চিমাকে দেওয়াটা আমার কোনো ব্যাপার না। এই দেয়া নিয়ে অনেক ক্রিটিসিজম হচ্ছিল যে আমি কি করে তুলে দিলাম, আমি কি পয়সা খেয়ে তুলে দিলাম? পয়সা তো তারা জানে যে কোনো ব্যাপার না, তুলে দিয়েছিলাম because Bangla ফুটবলে সবসময় এগিয়ে থাকুক এটা আমার উদ্দেশ্য ছিল, এবং চিমাকে পর্যন্ত তুলে দিয়েছি।
আনবিলিভেবল। শেষ প্রশ্ন টুটুবাবু, এখন অনেকেই আপনার শরীরের কথা জিজ্ঞেস করছিলেন, ফাইনালি সেটাও এই যে গল্পটার মধ্যে দিয়ে আমরা সেটাও উত্তর দিয়ে দিলাম।
দেখো, আমার 78 বছর জন্মদিনে প্রায় 800 লোক নেমন্তন্ন হয়েছিল।
এবং ওই দিন আমি সন্ধ্যে 7টা থেকে রাত্রি 12টা অবধি নিচে বসে সবার সঙ্গে দেখা করা, তারা খেয়েছে কিনা এ করা। আমার নার্ভের জন্য 2 বছর ধরে আমি হুইল চেয়ারে আছি। তখন আমি একটা জিনিস বুঝিনি যে আমি এই যে 7টা থেকে 12টা অবধি এতটা শরীরের উপর অত্যাচার করেছি, এটা আমার নার্ভ ড্যামেজ করছে। এবং অ্যাকচুয়ালি আমার নার্ভ ড্যামেজ করে হাতটা উইক করে দিয়েছে, যার ফলে হুইল চেয়ার ধরাটা অসুবিধে হয়ে যাচ্ছে। আমার মুখ দেখে, আমার মন দেখে কি মনে হচ্ছে, সেই বাঘ আছে কিনা, the tiger is still alive.
অ্যাবসলিউট। না না,
আর মোহনবাগানের ব্যাপারে
সালমান খানের সিনেমা টাইগার জিন্দা হ্যায়।
টাইগার, ওইটাই বলতে যাচ্ছিলাম, টাইগার জিন্দা হ্যায়। তো ব্যাপারটা হচ্ছে কি যে তুমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, সেখানে শরীরটা কোনো ব্যাপার না, মনটাই আসল।
একটাই লাস্ট স্টেটমেন্ট, মোহনবাগান ফ্যানদের উদ্দেশ্যে কিছু বলুন নববর্ষের দিন।
একটাই বলার আছে, এই লাস্ট খেলায় আমি একটা মজা দেখলাম, প্রচুর মেয়েদের মাঠে দেখলাম। এটা কিন্তু একটা মস্ত বড় জিনিস। ফুটবল খেলার ভেতরে মধ্যিখানে গালিগালাজটা এমন জায়গায় চলে যাচ্ছিল যে ভদ্র বয়স্ক লোকেরা মাঠে যাচ্ছিল না। কিন্তু এখন দেখলাম একটা ব্যানার টাঙানো হয়েছিল যে আমরা সহনশীলতা, মানে জামশেদপুরে মারা হয়েছিল, তার উত্তর দিয়েছে মোহনবাগান সাপোর্টাররা।
কারেক্ট।
মোহনবাগান সাপোর্টাররা সহনশীলতায় বিশ্বাস করে, এটা মস্ত বড় টিপো। আর প্রচুর মেয়ে খেলা দেখতে গেছে। আমি মোহনবাগান সাপোর্টারদের বলবো, তোমরা ন্যাশনাল ক্লাবের যে সাপোর্টার, তার ঐতিহ্য, তার ইজ্জতটা রাখছো যে, এবং লাস্ট খেলায় ওই টিপো আর এই মহিলাদের প্রচুর মেয়েদের মাঠে যাওয়া, এটা যেন আরো বেড়ে যায় এবং মোহনবাগান ক্লাব যেন নিজের ঐতিহ্য ধরে রাখতে পারে। আর সঞ্জীব গোয়েলকে দিয়েছি যে বারপোস্টের ভেতর গোলটা ঢোকানোর ঐতিহ্যটা আমি দেখেছি, তোমরা এবার মনুষ্যত্বের ঐতিহ্যটা ধরে রাখো।
আমি অনেক ইন্টারভিউ করি, এটা আমার পেশা। আজকের ইন্টারভিউটা স্পেশাল, কেন সেটা বলার আর প্রয়োজন নেই। আপনাদের সবাইকে শুভ নববর্ষ, ভালো থাকবেন, ভালো রাখবেন।
না, এটা বলিয়া তুমি ঠিক বললে না। তুমি অ্যাজ এ প্রফেশনাল ইন্টারভিউয়ার, তুমি প্রফেশনালি অক্সফোর্ড, ইংল্যান্ড অনেক জায়গা থেকে পড়াশোনা করেছো, কিন্তু তোমার রক্তে তো 49, আমার ছেলের বয়স। তুমি ওই বয়সে যে মোহনবাগান দেখেছো, টুটু বোসকে দেখেছো, সেটা তো ভুলতে পারবে না।
না, এবং আমি মোহনবাগানের র্যাম্পাটে 60 পয়সা 30 পয়সা দিয়ে টিকিট কেটে যেতাম, না পেলে ঘোড়া পুলিশের মার খেতাম।
এই ইন্টারভিউতে সেই ঝাঁঝটা, সেই মদের ঝাঁঝটা তো আছে, সেটা অন্য ইন্টারভিউতে ঝাঁঝটা তুমি পাবে না।
আমার দেখুন, আমরা যারা মোহনবাগান বা ইস্ট বেঙ্গল যাই আপনারা বলেন না কেন, এই যে উনি ঝাঁঝের কথা বললেন, এটাই ভারতীয় ফুটবলকে বাঁচিয়ে রাখে।
তোমার যে ছেলেটা কষ্ট করে
ইনফ্যাক্ট আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে
একটা হাতে অনেকক্ষণ ধরে একটা আলো ধরে আছে।
আলো
বাধ্য হয়ে আমাকে একটু চশমা পরতে হয়েছে, হয়তো একটু কষ্ট দুঃখ হয়েছে, কিন্তু ছেলেটার কি অসীম এবং ডেফিনেটলি ও মোহনবাগান সাপোর্টার।
100%।
কেন এমন হাসছে আমি দেখতে পাচ্ছি, যেটা দাঁড়িয়ে আছে সেটা একদম ইস্ট বেঙ্গল সাপোর্টার, ওটা মোহনবাগান, কিন্তু এটা এমন হাসছে আর ওইভাবে হাত ধরে আছে, তুমি ভাবতে পারছো 15 মিনিট ধরে হাত ধরে আছে।
দুজনেই মোহনবাগান, এরা দুজনেই মোহনবাগান, দুজনেই মোহনবাগান।
এটা মোহনবাগান না হলে হয় না।
এখানে শেষ করি, আপনারা দেখতে থাকুন। শুভ নববর্ষ। আবার টুটুবাবু আপনি ভালো থাকুন, আরো ভবিষ্যতে আপনার সাথে গল্প করতে আসবো। ভালো থাকবেন, শুভ নববর্ষ।
Thank you Garia.